এবারই আমার জুতোগুলো পরিষ্কার করা হয়েছে? যদি না হয় তাহলে এক্ষুনি রেডি কর, দিয়ে সকালের নাস্তাটা রেডি কর, আমি এখনই খেয়ে বের হব। হ্যাঁ ম্যাডাম, আপনার জুতা পরিষ্কার আছে, মুছে রেখেছি খুব সকালবেলা উঠেই, কিন্তু নাস্তাটা রেডি হয়নি, এখন আমি গুছিয়ে দিচ্ছি, দেন আপনি খেয়ে নেবেন। আচ্ছা শোন, নাস্তা রেডি করার আগে জামিলকে বল যে আমার গাড়িটা বের করতে, তাহলে গাড়িটা পরিষ্কার করে রাখবে, আমি খেয়ে দিয়ে উঠে যাব। অনেকগুলো বাজার করতে হবে, কেনাকাটা আছে। আচ্ছা ম্যাডাম, বলছি ওকে। এ শোন, তোর কি কি লাগবে বল তো আমাকে। আমার আর কি লাগবে ম্যাডাম, আমার কিছু লাগবে না, আপনারাই লেনগা, আমার সব আছে। গরিব মানুষ আমি, এত কি দেয়া কি লিব, আপনারা যতই দেন, বড় লোকই চাল করলে কি আমার হবে? আমি গরিব মানুষ, গরিবের মতনই থাকা লাগবে, অত কিছু লাগবে না আমার, খালি একটা লাল জামা এনেন তাহলেই হবে। লাল জামা লওয়ার তোর খুব শখ না? কতদিন থেকে তোর এই ইচ্ছাটা হয়ে আছে বলতো? কখনো তো তুই আমাকে বলিসও নি যে লাল জামা লাগবে, বলিসনি কেন বল? ম্যাডাম আমি করি কাজ, এখন আমার লাল জামা পরতে মন গেলে কি আমি বলতে পারবো সব সময়? এখন আপনি বললেন, জিজ্ঞাসা করলেন, তাই আমি বলবো, নাহলে আমি কোনোদিনই আপনাকে বলতো না। ইস রে, কতদিন থেকে যে লাল জামা পরতে মন চায়, কিন্তু কোনোদিন বলতে পারিনি। গরিব হলে আর কি করবে, নিজের থেকে তো কিছু বলতে পারে না। যাক, আজকে তুই আমাকে বলেছিস, খুব খুশি আছি, আমি তোর জন্য লাল জামা নিয়ে আসবো। আর কি লাগবে তাই বল, যদি কোনো ইচ্ছা থাকে তাহলে বল। কোনো কিছু খেতে ইচ্ছা করে তোকে? যদি খেতে ইচ্ছা করে সেটাও বল, আমি তো পেট ভরে খাওয়া দেবো সেই জিনিস। না না ম্যাডাম, আর কিছু খাবো না, আপনি লাল জামা আমার লেগে আনেন তাহলেই হবে। কতদিন থেকে লাল জামা পরিনি, খুব ইচ্ছা আছিল যে একটা লাল জামা নেবো, কিন্তু টাকার অভাবে ম্যাডাম নিতে পারিনি। আমার কিছু খাওয়া লাগবে না, আমাকে লাল জামা দিন, তাইলেই আমি অনেক খুশি হব। আচ্ছা, তোর জন্য লাল জামা নিয়ে আসবো না, তবে জামিলকে খুবই তাড়াতাড়ি বল গাড়িটা বের করতে। এবারই এদা তোর জন্য লাল জামা আনলাম, আর কিছু মিষ্টি আছে, খেয়ে নিস পেট ভরে, বুঝছিস? আর তোর মায়ের জন্য একটা কাপড় কিনে এনেছি, নিয়ে যেয়ে দিয়ে দিস, বুঝছিস? অবশ্যই দিয়ে দিস। আর তুই মিষ্টিগুলো খেয়ে নে, কিছুটা বাড়িতে নিয়ে যা। আর লাল জামার খুব ইচ্ছা ছিল, এটা পেয়েছি বাজারে, তুই পরিস।
ম্যাডাম আপনি কি যে ভালো, এর আগে যদি বাড়িতে কাজ করেছি সে অনেক অত্যাচার করতো, আপনার বাড়িতে এসে আমি আরামেও থাকতে পারছি, মিষ্টিও খেতে পারছি, আবার লাল জামাও পরতে পারছি। এই এই এই, তুই কান্না করিস না, কান্না করিস না, আমি আবার ইমোশনাল হয়ে যাব। চুপ চুপ চুপ, যা লাল জামা পরে গা, আর কাজ টাজ করে নে সব কিছু। এই শুন, তুই এর আগে কখনো পার্কে টার্কে ঘুরতে গেছিস, এদিকে সেদিকে বেড়াতে? না কখনো যাওয়ার তোর সুযোগ হয়নি? বল, যদি না হয় তাহলে চল আজকে গাড়িতে করে তোকে ঘুরিয়ে নিয়ে বেড়াবো, যাবি কি? না ম্যাডাম, কখনো যাওয়া হয়নি, তবে আপনি যদি নিয়ে যান তাহলে আমি আজকে যাব আপনার সাথে। খুব ইচ্ছা ছিল ঘুরতে যাওয়ার, কিন্তু কেউ আমাকে কোনো দিন নিয়ে যায়নি, ডাকেও নি, কোনো বাড়ির কাজের লোকেরাও ডাকে না, বরং সে খালি মারে, ঘোরা বেড়ায় না তো দূরের কথা, লাল জামা পরানো তো দূরের কথা, কত কি হয় মানুষের বাড়িতে। আপনার বাড়িতে এসে সব সুখ ভোগ করছি আমি। তা আপনি যদি নিয়ে যান তাহলে আমি যাব আপনার সাথে আজ, মনের ইচ্ছাটা তো পূরণ হবে। শোন, তুই লাল জামাটা পরে রেডি হয়ে থাকবি বিকালে, বুঝছিস? খুব সুন্দর করে সাজুগুজু করবি, লাল লাল জামাটা পরবি, তাহলেই হবে, ঘুরতে নিয়ে যাব তোকে আজ। আচ্ছা ম্যাডাম, আমি যাব। আচ্ছা ম্যাডাম, যাব তো আমি, তো গাড়িওয়ালা ড্রাইভার ওই জামিলি কি যাবে আমার সাথে? তাহলে আবার আমাকে শরম লাগবে নি, লাল জামা পরবো নি তো, ওই আবার খালি আমাকে ডিস্টার্ব করে, তাকা থাকে তো, তাই বলছি আর কি। আরে যা রেডি হো, আমার সামনে আমি কি ডিস্টার্ব করবে তুই? ওর কিছু সাহস আছে বলার তুক আমার সামনে? আচ্ছা ম্যাডাম, আমি বড় ম্যাডামে জিজ্ঞাসা করে লি যাইতে দিবে কি আবার, না ভাত টাত রাঁধতে হবে, এগুলো জিজ্ঞাসা করে লি। আরে কিচ্ছু জিজ্ঞাসা করা লাগবে না, আমি যেখানে বলছি সেখানে আবার বড় ম্যাডাম বড় ম্যাডাম করছিস কেন? যা রেডি হো যা। ম্যাডাম আপনাকে আরও একটা কথা বলবো, আমার সওয়ালটা লিয়ে যাবো আপনার সাথে, আমার সাথে ঘুরতে নিয়ে যাবো কি? আরে কি বলিস, ছোট বাচ্চা, ওকে তো নিয়েই যেতে হবে, না নিয়ে গেলে হয়, কান্না করবে তো, ওকে অবশ্যই নিতেই হবে, নিয়ে যাবি। ম্যাডাম আপনি কি বলে যে ধন্যবাদ দিব, আপনার মতন ভালো মানুষ এই দুনিয়াতে একটাও নাই, কি যে ভালো মানুষ। এই এত কথা বলিস না তো, যা যা বাচ্চাটা রেডি করে লে, দে চল তাড়াতাড়ি। ম্যাডাম আপনাকে আরও একটা কথা বলবো, আপনি কবে বিয়ে করবেন?
কেন, আমি বাড়িতে থাকলে তুই খুশি না? যদি খুশি না হোস তাহলে খুব তাড়াতাড়ি বিয়ে করে চলে যাব। না না ম্যাডাম, না না ম্যাডাম, আপনি হচ্ছে যতদিন থাকবেন ততদিন আমার এই সুখ। তাই আমার সুখের সময় কতক্ষণ পর্যন্ত সেটা আমি নির্ধারণ করার লাগে আপনার বিয়ের কথাটা জিজ্ঞাসা করছি। আপনি বিয়ে হয়ে চলে গেলে তো আমি যেই সেই থেকে যাবো, আমার এই সুখটা তো হারা যাবে। তাই আপনি যতদিন বাড়িতে থাকবেন ততদিনই তো আমার সুখ। এই কারণেই আমি জিজ্ঞাসা করছি আপনি কবে বিয়ে করবেন। <laughs> আমি বিয়ে করি আর যেই করি, তোর দেখাশোনাটা আমি করবো রে পাগল, তুই ওই চিন্তা করিস না। যা এখন রেডি হো, চলে যাব ঘুরতে। ম্যাডামের মতো মাইয়া যদি প্রত্যেকটা ঘরে ঘরে হইতো তাহলে সব ঘরে কাজ করে আরাম পাওয়া যেত। যাক, আল্লাহ আমার ম্যাডামকে বাঁচায় থাক, দীর্ঘজীবী করুক। আমরা এখন ঘুরতে যাই।